এই যে কাঁকরোলটা দেখতে পাচ্ছেন, এই কাঁকরোলটা কিন্তু অনেক সুন্দর এবং বড় হয়েছে। এই কাঁকরোলগুলো কিন্তু আমাদের এমনিতে হয় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো অনেকেই জানেন আমি গ্রাফিক ডিজাইন সেক্টরে কাজ করি, বাট আমি পাশাপাশি আবার নিজের খাবারের জন্য ফ্রেশ ভেজিটেবলগুলো চাষ করে থাকি, যেগুলো আমি মূলত খাবারের জন্য করি, পাশাপাশি কিছু বিক্রিও করি। তো আমি মূলত এই সকালবেলা ঘুম থেকে উঠে চলে আসলাম আমাদের যে সবজি ক্ষেত, সেই সবজি ক্ষেত থেকে কিছু সবজি নেওয়ার জন্য। পাশে যে ধানের জমিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ধানের জমি, আর ওই পাশে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সবজি ক্ষেত। অলরেডি আমি আমাদের সবজি ক্ষেতে চলে আসলাম। আমি যদি আপনাদের একটু দেখাই, এটা হচ্ছে আমাদের সবজি ক্ষেত। তো আমাদের সবজি ক্ষেতে মূলত আছে করলা আছে, লেবু গাছ আছে এবং কাঁকরোল গাছ আছে। আমি আসছি মূলত কিছু ফ্রেশ কাঁকরোল নেব। তো আমরা যারা শহরে থাকি তারা কিন্তু ফ্রেশ যে সবজিটা সেটা কিন্তু খেতে পারি না, বা ফ্রেশ সবজি নিজের হাতে তোলার যে কত আনন্দ সে বিষয়টা কিন্তু আমরা যারা শহরে থাকি তারা কিন্তু ফিল করতে পারি না। এ হচ্ছে আমাদের কাঁকরোল গাছ, দেখেন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কাঁকরোল ধরেছে। দেখেন কাঁকরোলের সাইজগুলো। আরও যদি দেখাই, এটা হচ্ছে আমাদের আরেকটা কাঁকরোল গাছ, দেখেন কি পরিমাণ কাঁকরোল ধরেছে মাশাআল্লাহ। এই ফ্রেশ ভেজিটেবলগুলো অনেকে খেতে পছন্দ করে। তো কাঁকরোল খেতে কারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কারা কারা সবজি চাষ করতে পছন্দ করেন তারা সেই বিষয়টাও কমেন্ট করে জানাবেন। তো এই মূলত ফ্রেশ ভেজিটেবলগুলো আমি তুলবো, সেই বিষয়টা শেয়ার করার জন্য মূলত আজকের এই ভিডিওটি তৈরি করা। ওই যে আমি একটা কাঁকরোল তুললাম। এই যে কাঁকরোলটা দেখতে পাচ্ছেন, এই কাঁকরোলটা কিন্তু অনেক সুন্দর এবং বড় হয়েছে। এই কাঁকরোলগুলো কিন্তু আমাদের এমনিতে হয় না, কাঁকরোলগুলো যে ফুলের প্রজনন তন্ত্র আছে সেটি কিন্তু আমাদের ছুঁয়ে দিতে হয়। তো এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আরেকদিন শেয়ার করব। তো যারা সবজি খেতে পছন্দ করেন এবং সবজি চাষ করতে পছন্দ করেন অবশ্যই তারা কমেন্ট করে জানাবেন। এই ভোর সকালবেলা এই ফ্রেশ ভেজিটেবলগুলো তুলতে অনেক ভালো লাগে। তো আবারও বলি, আমি মূলত গ্রাফিক ডিজাইন সেক্টরে কাজ করি, বাট এই ফ্রেশ ভেজিটেবল চাষ করতে সকালবেলা এই সবজিগুলো তুলতে আমার কাছে বেশ ভালো লাগে। এই চাষগুলো আমি নিজ থেকেই করি আমার কাজের পাশাপাশি। তো যাদের কাছে ভালো লাগে মূলত তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করবেন।